জুবাই অন্য রকম অন্যরকম তো উনি আমাদেরকে বললেন মাস্টরাজে ভাই আমি তাবলিক ছাড়তে পারি ওলোমাদেরকে ছাড়ব আমরা তো অবাক হয়ে জীবনভর তাবলিক করে অবস্থা সবাই জিজ্ঞেস করে ভাই আপনারা দুই ভাগ কেন তাবলিক এত ভালো কাজ ছিল আমাদের তৃতীয় হজরতি ছিলেন মৌলানা ইনামুল হাসান সাহ রহমতুল্লাহ

আমি দুর্বল হয়ে গেছি এনারা আমার কাজে সাহায্য করে তো দুই বছর পরে ওনার ইন্তেকাল হয়ে গেল এনারা সবাই একত্র হলেন নিজামুদ্দিনে কিছুর জন্য একত্র হয় না আমির ইন্তেকাল করছে নতুন আমির কে হবে দুই দিন পরামর্শ কিন্তু একমত একজনের উপরে একমত হচ্ছিল কেউ বলতেছিল মনে না স্যার

মলানা জুবাইর সাহেব বলছেন সাত কে আসতে দাও তারপরে আমরা এটা একটা দু হাজার চোদ্দতে মলানা জুবাইরুল হাসান সাহেবাল করলেন যুদ্ধে হুজুর সাল্লাম তিনজনকে আমির বানায় বললেন জায়দ আমির হবে সেই শহীদ হয়ে গেলে জাফর আমির হবে জাফর শহীদ হয়ে গেলে

একবার আমাদেরকে বলো ভাই খাস মাসরা আছে আপনারা একত্র তো ওখানে হিন্দুস্তান পাকিস্তান বাংলাদেশের যারা ছিলেন ওনারা একত্র এবং একটা প্রস্তাব আমাদের ভাই ফারুক বাংলোরে খুব পুরান জিম্মাদার ছাত্র উনি বললেন যে হাজরজি চলে গেছেন উনি যে সুরা বানাইছিলেন দশ জনের এখন আপনারা জন বাকি আছে

আর রাইভেন্ডে আর হজে আমরা প্রতি দুই বছরে যাই ওখানে আমরা এই মাসে নিই এখন তো নতুন সুরা বানানোর কোন দরকার নেই কিছু উগ্র লোকজন আসছিল দিল্লি থেকে ওরা হালকা শুরু করেছিল মাস ওরা শেষ হয়ে গেল কোন ফ্যাসলা পরের দিন আমাদের কাছে রাইভেন্ড দুইজন আস আর বললো আপনাদের সাথে আলাদা কথা আছে সুরা আমরা চারজন ছিলাম কি বলে এই যে সুরা বানানো হয়েছে আপনাদের তিনজনেরও নাম আছে আপনারা সই করেন আমি বললাম এই নাম গুলা কে দিল মাসোরা তো হয়নি বলে প্রত্যেকটা নাম হাজি আব্দুল ওয়াব সাহেব আচ্ছা তো সাত সাহেবের ছয় নাই কেন বলে ওটা আমরা নিব আমার মনে লাগলো যে এখানে কিছু ভেজাল আছে আমি বললাম যে না ভাই আমরা এখন সই করবো না আমরা এখানে চারজন আছি আমাদের দেশে আরো চারজন সুরা আছে আপনারা কাগজটা দেন আমরা গিয়ে পরামর্শ করে তারপরে আমরা সই করি না মানার জোগাড় করলে না মানার তারপরে আমরা পরের দিন চলে আসবো তো হাই সাহেবের সাথে দেখা করতে গেলাম আমি জিজ্ঞেস করলাম হাই সাহেব আপনি কই সুরা বেনায় আপনি কোন সুরা বানিয়েছেন আপনি কই সুরা নেবেন দুপুর সুরা বানায় আর ওরা বলতে আমি হাইসাভে করে আসছি আমি জিজ্ঞেস করছি আপনি কোনো সুরা বানাইছেন আমি কোনো সুরা বানাই কাজ যেমন ওরকমই চলবে আদমী সুরার কোনো দরকার নাই

আজি সাহেবের নামও আছে সাহায্যের নাম সবের নাম তো আমরা বাংলাদেশের আমরা হয়ে গেলাম আমি হাজি সাহেবের কাছে হাজি সাহেব আপনাদের আট জনের সই আছে কোনো গুরুত্বপূর্ণ বিষয় হলে এটা আমাদের সবাই একমত

তারপরে আবার আমরা জীবনে শুনি নাই চল্লিশ পঞ্চাশ বছর আমরা তাপরে গেলাম আমি পঞ্চাশ বছর হয়ে গেছি গিয়ে হিসাব করে দিলাম এই দু হাজার তারা নতুন নাম বাইর করছে সুরাই নিজাম মরানি ইলিয়াস সাহেব আমি ছিলেন মরানি ইউসুফ সাহেব আমি ছিলেন মরানা ইলিয়াস সাহেব আমি ছিলেন এখন এরা বলে সুরাই নাজাম আর সেটা কি কিছু বাংলাদেশে কিছু পাকিস্তানে কিছু রাইভেলে এভাবে একটা কাজ চলে যেখানে একটা মসজিদের কাজের জন্য প্রত্যেকদিন দিন মাসরা করতে হবে সারা দুনিয়ার কাজ তারা একবার রাইমেন দিকে মাসরা তো আমরা চলে আসলাম এখানে সব সুন্দর চলতেছে কিন্তু দেখতেছি যে আমাদের ও কোলমা গ্রাম রাস যে আপনারা মানুষ হাসপাতালে না আপনারা সবাই নিজাম মেনে নেন আপনারা এটা করে এটা করে আমরা বলে আচ্ছা আমরা মাসরা করি আমরা যখন নিয়ে মাসরা করলাম মনে জুবাইর সাহেব যে এই সূরা তো বনে নাই আমরা এটা কি করে মানি তো আমরা ওলামাদেরকে চিঠি লিখি যে আমরা একটা সফট কষ্ট ছিলাম কত চিঠি লিখাই যে এই সূরা তো বনে নাই এর নাম কি দেব মনে জুবাইর সাহেব বলেন মুযাজ্জাব্জা সূরা মানে যে সূরা তজউজ করা হইছে এমন এক এই চিঠি আমরা পাঠিয়েছি মলানা আব্দুল কদুর কয়েকদিন পরে দেখা গেল যে মলানা জুবাই সাহেব একটু অন্যরকম তো উনি আমাদেরকে বললেন মাস্টরে ভাই আমি তাবলিক ছাড়তে পারি ওলোমাদেরকে ছাড়ব আমরা তো অবাক হয়ে গেলাম জীবনভর তাবলিক করে এই অবস্থা তো খায় আমরা আমাদের কাজ চালাই

ঝগড়া নাই ওলামা ইকরাম আমাদের মাথার কাজ ওনাদেরকে ব্যবহার করছেন এনারা ছোট ছোট বাচ্চাদেরকে এনে ইয়ে ইস্তেমা মাঠ ভরে দেয় অর্ধেক মাঠ বাচ্চারা আর বাকি পুরো সব জায়গায় বাচ্চাদেরকে লাগায় দেয় মারার জন্য ধাক্কা দেওয়ার জন্য এগুলো থেকে আমি ওনাদের কাছে আমরা অনুরোধ করছি কয়েকবার লিখিত এগুলো করেন না আমরা বসি যদি আমাদের কোন ব্যাপার থাকে একসাথে বসে একটা একটা ভালো করি আচ্ছা আপনারা মানা সাত সাপে মানেন না আমরা মানি আমাদেরকে কাজ করতে থাকি আপনারা অন্যদের সুরাই নে যান বা একটা বাড়াইছেন আপনারা নতুন জিনিস পাবলিকে আপনারা করেন আমরা তো মানা করেন তো ঝগড়া করবো কেন এই জন্য আমাদের সব সাথীদেরকে আমরা বলছি আমরা এদের সাথে কোন ঝগড়া করবো আমরা আমাদের কাজ করবো আমাদের আখলাখ দেখাবো আমরা মানুষ তার সাথে জিজ্ঞেস করছিলাম যে ওনারা তো আমাদের দিয়ে বাইরে দেয় মার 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 করে আমরা কি করবো ওরা জামাত আসলে তাদের একরাম করবো একরাম করবা এবং তাদের যদি বয়ান করতে চায় বয়ান করুক কিন্তু তোমরা করবে